শিক্ষক লাঞ্ছনাকারীদের শান্তি ও পোষ্য কোটা বলে পরিচিত প্রাতিষ্ঠানিক সুবিধা পুনর্বহালের দাবিতে অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা বন্ধের ঘোষণা দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের ক্লাস পরীক্ষা বন্ধ কর্মসূচি কি এখনো চলছে? সিন্ডিকেট সভার সিদ্ধান্ত নিয়ে শিক্ষক শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কি?
সোহার, ক্লাস পরীক্ষা যে বন্ধ কার্যক্রম সেটি কিন্তু চলছে এবং সকাল থেকে কর্মকর্তা কর্মচারীদের যে কমপ্লিট শাটডাউন সেটিও চলছে। এবং সিন্ডিকেট সভার পরে শিক্ষার্থীদের যে বিষয়টি আমি শুনেছি, শিক্ষার্থীরা যেটি চান সেটি হচ্ছে যে তারা এই কোটা পুনর্বহালের প্রতিবাদে তারা বলছেন যে স্থগিত নয়, একদম বাতিল চান এই পোষ্য কোটা পুনর্বহাল। এবং সেই সাথে সাথে তারা যে সঠিক সময়ে যে রাকসু নির্বাচন পঁচিশ তারিখে সেটি তারা চান। এবং এখন পর্যন্ত কোনো কোনো পক্ষ থেকে বলা হচ্ছে এখন যেহেতু দুর্গাপূজার সময় কিন্তু খুবই ঘনিয়ে এসেছে, তো সেক্ষেত্রে কেউ কেউ কিন্তু নির্বাচন পেছানোরও দাবি করছেন। আমি গতকালকে থেকে কয়েকজন শিক্ষার্থীদের সাথে কথা বলে দু একটি প্যানেল কিন্তু এই প্রস্তাবটি তারা জানিয়েছেন। এবং আরেকটি বিষয় বলে রাখি যে সকাল থেকে যেমন কমপ্লিট শাটডাউন চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবং অনির্দিষ্টকালের যে কমপ্লিট শাটডাউন সেটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা পালন করছে এবং শিক্ষক লাঞ্ছনা লাঞ্ছনাকারীদের শাস্তি এবং পোষ্য কোটা যে বলে বিবেচিত প্রাতিষ্ঠানিক সুযোগ সুবিধা পুনর্বহালের দাবিতে তারা এই কর্মসূচি পালন করছে। এবং অন্যদিকে আমি দেখেছি যে শিক্ষক লাঞ্ছনার অভিযোগ তুলে অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা না নেওয়ার ঘোষণা গতকাল পরশুদিন রাতে কিন্তু জাতীয় জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। এছাড়া শিক্ষকদের পক্ষ থেকে পৃথকভাবে দুইটি মানববন্ধন কর্মসূচির যে কার্যক্রম সেটি করা হবে আমরা জানতে পেরেছি। এবং বেলা এগারোটায় শিক্ষকরা মানববন্ধন মানববন্ধন করবেন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি প্যারিস রোডে। এবং এখন পর্যন্ত শিক্ষার্থীরা বলছেন যে পোষ্য কোটা পুনর্বহাল সেটি একদমই স্থগিত নয়, একদমই বাতিল করতে হবে এবং সেই সাথে সাথে তারা রাকসুর যে সঠিক সময়ের নির্বাচন সেটি চান।
বুঝতে পেরেছি তারেক, ধন্যবাদ আপনাকে।